Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। আমি আজকে যাচ্ছি চঞ্চলা মায়ের মন্দিরে। চঞ্চলা মায়ের মন্দির যেতে যেতে রাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে সবার। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখুন, আমরা যাচ্ছি এবার রাস্তা দিয়ে। প্রচণ্ড ঠান্ডাও ছিল সেদিন। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই যাচ্ছি। যেতে যেতে আপনাদের সাথে রাস্তাটা একটু শেয়ার করে দিলাম। দেখুন, আমরা চলে এলাম চঞ্চলা মায়ের মন্দিরে। সামনেই বিশাল গেট মন্দিরের। আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, ভেতরের দিকে যাচ্ছি। এই যে আমরা ভেতরে চলে এসেছি মায়ের মন্দিরের ভেতরে। ভেতরটা খুবই সুন্দর, অনেকটাই বড়। দেখুন, চারদিকে শিবের মন্দির, শিব পার্বতীর মন্দির, মা দুর্গা, চঞ্চলা মা হচ্ছেন দুর্গারই আরেক রূপ হচ্ছে চঞ্চলা মা। সেই চঞ্চলা মায়ের মন্দিরে দেখুন, ভেতরটা দেখুন কি সুন্দর লাগছে।
দেখুন মন্দিরের ভেতরটা কতটা বড়। এ দেখুন শিব পার্বতীর মন্দির ভেতরটা দেখুন, সবাই পুজো করছে এখানে, কি সুন্দর লাগছে দেখুন ভেতরটা। দেখুন মা চঞ্চলা মূর্তির কাছে আমরা সামনে এলাম। আমাদের মানসিক ছিল, সে মানসিকটা আমরা পূরণ করলাম আমার হাজব্যান্ডের। এখানে পুরোহিতরা বসে আছে। আমি তখন পুজোর ডালা সাজাচ্ছিলাম ওইদিকে, তাই জন্য ভিডিওটা ওইভাবে করতে পারিনি। আমার হাজব্যান্ড যেভাবে করেছে সেটাই দেখাচ্ছি। দেখুন মা দুর্গারই রূপ। আর ওইদিকে সামনে মানে নারকেল দিলে সামনে ফাটাচ্ছে না, ওই দেখুন ওইদিকে নারকেল ফাটাতে হচ্ছে, নিয়ে জল নিয়ে আসতে হচ্ছে একটা ঘটে করে নিয়ে মায়ের মাথায় দিতে হচ্ছে। দেখুন মায়ের মুখটা দেখুন পুরো রূপোর একদম। এত মুখটা দেখে এত ভালো লাগলো না, মানে মন ভরে গেল একদম। তারপর আমাদের পুজো হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পর এবার আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। দেখুন এবার আমরা বেরিয়ে গেলাম। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে আজ আসি, টাটা, ভালো থাকবেন।